ড্রাইভিং লাইসেন্সের আবেদনের পর আপনাকে এরকম একটি লার্নার কপি দেওয়া হয়েছিল। আজ দেখাবো খুব সহজে কিভাবে ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপি ডাউনলোড করবেন। গুগলে গিয়ে বিএসপি পোর্টাল লিখে সার্চ করলেই আমরা কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি পেয়ে যাব। আপনাদের সুবিধার্থে ওয়েব লিঙ্কটি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। বিআরটিএ সার্ভিস পোর্টালে আসার পর আবেদনে ব্যবহৃত ইমেইল অথবা মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে নিন। লগ ইন করার পর ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন পোর্টালে ক্লিক করে আমরা স্মার্ট ড্রাইভিং লাইসেন্সের বর্তমান অবস্থা জানতে পারব। আপনি কৃতকার্য হলে প্রিন্ট কর্নারে ই ড্রাইভিং লাইসেন্স বাটনটি ওপেন হবে। বাটনটিতে ক্লিক করে ডাউনলোড করে নিন স্মার্ট ড্রাইভিং লাইসেন্সের ই ড্রাইভিং লাইসেন্স কপি। যতক্ষণ পর্যন্ত না BRTA স্মার্ট ড্রাইভিং লাইসেন্স না আসে ততক্ষণ পর্যন্ত এই কপিটি ল্যামিনেটিং করে ব্যবহার করতে পারেন ড্রাইভিং লাইসেন্স হিসেবে।